বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, গত দার্সে আমরা শুনেছি সালাত যে ফরজ আমাদের উপর, সে সালাত কবুলের, সেই সালাতের জন্য কিছু শর্ত রয়েছে। তার মধ্যে দুটো আমরা আলোচনা শুনেছি এবং তার মধ্যেও কিছুটা কিছু অসম্পূর্ণ থেকে গেছে। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সলাতের জন্য সলাতুল মাফরুজা অর্থাৎ যে সলাত আমাদের উপর অপরিহার্য, তার জন্য শর্ত নয়টি রয়েছে। তার মধ্যে দুটো আমরা জেনেছি। এক নম্বর হলো নিয়ত, অর্থাৎ আমার সংকল্প, আমার উদ্দেশ্য সবসময় সঠিক রাখতে হবে। দ্বিতীয় আমরা জেনেছি যে উযু করতে হবে আমাদের জন্য। উযু হচ্ছে একটা শর্ত, যেমনটা আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেছেন। তো আমরা উযু সম্পর্কে শুনছিলাম, উযু করার জন্য ছয়টি উযুর ফরজ রয়েছে। যে ছয়টি ফরজকে আমাদেরকে পালন করতে হবে। এক, আমাদের কি করতে হবে? আমাদের মুখমণ্ডলকে ধৌত করে নিতে হবে। এই যে মুখমণ্ডল আছে, এর মধ্যে কুলি করা এবং নাকে পানি দেওয়া দুটোই যুক্ত রয়েছে। তারপরে দ্বিতীয় নম্বর কি? আমাদের হাতকে আমাদের কনুই পর্যন্ত ধৌত করা, এটা দ্বিতীয় নম্বর ফরজ ফরজ। তৃতীয় নম্বর ফরজ কি? যে আমাদের মাথা মাসাহ করা, যেটা আমরা গতকাল জেনেছি। তারপরে কি? আমাদের রেজলাই দুই পা টাকনু পর্যন্ত আমাদের ধৌত করে নেওয়া, এটা হলো চারটে। তাহলে আরও দুটো কোথায়? আরও দুটো হলো যে পরস্পরতা, মানে যেমনভাবে আল্লাহ তাআলা পরপর বর্ণনা করেছেন ঠিক তেমনভাবে পরপর ধৌত করা। যেমন মুখমণ্ডলের কাজ, এটা যদি কেউ এই রুকুনকে আগে পিছে করে দেয় তাহলে সেটা চলবে না। কেউ যদি আগে পা ধুয়ে নেয় তারপরে মুখমণ্ডল ধোয় তাহলে কিন্তু চলবে না। আগে যেমনভাবে রসুল সাল্লাহ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন, ঠিক অনুরূপভাবে আমাদেরকে উজু করতে হবে। এটা হলো পরস্পরতা, এটা পাঁচ নম্বর শর্ত, রুকুন বা ফরজ বলতে পারি আমরা, পাঁচ নম্বর ফরজ। আর ছয় নম্বর ফরজ কি? ছয় নম্বর ফরজ হলো যে আপনার তার মধ্যে মানে বেশি গ্যাপ থাক না থাকে যেন, একটা স্টেপ করা থেকে নিয়ে আর একটা স্টেপ করা পর্যন্ত। যেমন আমি মুখমণ্ডল ধুলাম, এবার আমি পাঁচ মিনিট পর এবার হাত ধুতে যাচ্ছি, তো এরকম যেন না হয়।
এরকম যেন না হয়। যেমনটা আমরা একটা হাদিসে দেখেছি, আবু দাউদের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে দেখলেন যে তার পায়ে এক দিরহাম সম পরিমাণ শুকনো রয়ে গেছে, পানি পৌঁছায় নাই। তো ওই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি পুনরায় উজু বানিয়ে এসো। তাহলে এই হাদিস থেকে যে বোঝা যায় যে ওই জায়গাটা শুধু যে জায়গাটুকু পানি পৌঁছায় নাই, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন যাও সেই জায়গাটুকু ধুয়ে এসো যে জায়গাটুকু পানি পৌঁছায় নাই, তাহলে কোনো অসুবিধা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন, ওই একটু জায়গার জন্য, মানে কিছুটা সময় গ্যাপ হয়ে যাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুনরায় উজু করতে বললেন। তার মানে এখানে বুঝতে হবে যে উজু যখন আমরা করব তখন যেন বেশি সময় যেন ব্যবধান না হয়। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এবার এই উজু সম্পর্কে আরও কিছু বিষয় আমি বলে দিতে চাই। আমাদের মধ্যে এই উজু ভেঙে যাওয়া নিয়ে কিছু আমাদের মধ্যে প্রচারিত রয়েছে, যেগুলো আদৌ সত্য নয় বা তা সঠিক হাদিস দ্বারা প্রমাণিত নয়। একমাত্র উজু ভঙ্গের কারণ হলো সেগুলোই যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত। যদি হাদিস দ্বারা সেটা প্রমাণিত না হয় তাহলে তা প্রমাণ আপনার উজু ভঙ্গ হবে না। যেমনটা আমরা অনেক সময় দেখে থাকি যে হাঁটুর ওপরে কাপড় উঠে গেলে নাকি উজু ভঙ্গ হয়ে যায়। তো এই হাঁটুর ওপরে কাপড় উঠে যাওয়া, এটা উজু ভঙ্গের কারণ আপনি কোথাও খুঁজে পাবেন না। সুপ্রিয় শ্রোতাবিন্দু, অনুরূপভাবে আমরা অনেকেই শুনি বা আমরা এরকমটা বিশ্বাস করি যে আয়নাতে উজু করার পর আয়নাতে নিজের চেহারা দেখলে, নিজের মুখমণ্ডল দেখলে নাকি উজু ভঙ্গ হয়ে যায়। তা না, আয়নাতে নিজের চেহারা দেখলেও উজু ভঙ্গ হয় না। ঠিক অনুরূপভাবে আবার অনেকে এরকমটা মনে থাকে, বলে থাকে যে নিজের লজ্জাস্থানকে কেউ যদি দেখে উজু করার পর তাহলে তার উজু ভঙ্গ হয়ে যাবে। তাহলে এই যে কথাগুলো আমরা বলছি, তাই এগুলো পেছনে দলিল কি? কিচ্ছু নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনটাই প্রশ্ন করা হলো যে আল্লাহর রসুল, আমি যদি আমার লজ্জাস্থানকে নামাজের অবস্থায় ছুঁই, স্পর্শ করি, তাহলে কি আমার উজু ভঙ্গ হয়ে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সেটা তো তোমার একটা অংশ বিশেষ। ঠিক অনুরূপভাবে অন্য হাদিসের মধ্যে আল্লাহ তাআলা আবার বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান মাসসা যাকারাহু ফালাতাওয়াদ্দা, যে ব্যক্তি তার লজ্জাস্থানকে স্পর্শ করবে সে যেন উজু বানায়। তাহলে দুটো হাদিসের মধ্যে কি বলতে চাইলেন? নামাজের মধ্যে যে বিষয়টা হলো সেটা হলো পর্দার উপরে, অর্থাৎ কেউ যদি উজু করার পর পর্দার উপরে নিজে লজ্জাস্থানে যদি স্পর্শ করে তাহলে তার উজু ভঙ্গ হবে না। কিন্তু যদি পর্দা না থাকে, কোনো কাপড়ের না থাকে, বিনা আড়ে যদি সেই সরাসরিভাবে নিজের লজ্জাস্থানকে স্পর্শ করে, সামনের হোক অথবা পেছনের হোক, তাহলে তার উজু ভঙ্গ হয়ে যাবে।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এরকমভাবে আমাদের মাথায় যদি আরও অন্যান্য কোনো অনুরূপভাবে আমরা কেউ মনে করে থাকি এরকমটা মাথার কাপড় সরে গেলে নাকি উজু ভেঙে যায়, তো এরকম নয়। আমাদের এরকম যদি আরও আপনাদের মাথায় আরও কীরকম কি উজু ভেঙে যাওয়ার কারণ আছে কি না আমি জানি না, আপনাদের থাকলে সেগুলো অবশ্যই করবেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এগুলো আসলে উজু ভঙ্গের কারণ হলো সেগুলো যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত, যেমন দুই রাস্তা দিয়ে পেশাব ও পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হলেই আপনার উজু ভঙ্গ হয়ে যাবে, এটা একটা খুব ইয়ে। তারপরে যেমন প্রমাণিত আছে উটের গোশত খেলে উজু ভঙ্গ হয়ে যাবে, মৃত ব্যক্তিকে গোসল দিলে উজু ভঙ্গ হয়ে যাবে। এরকমভাবে যেগুলো হাদিস দ্বারা প্রমাণিত হবে সেগুলো নেই আপনার শুধু উজু নষ্ট হবে, বাদ বাকি যেগুলো আমরা মন গড়া নিজে থেকে বানিয়ে নিয়েছি সেগুলো থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো আমি বলছিলাম এখান থেকে আমরা দ্বিতীয় শর্ত সালাত কবুলের, সেখান থেকে আমরা অবসর নিচ্ছি বা এবার আমরা যাব তৃতীয় শর্ত, সালাত কবুলের তৃতীয় শর্ত, সেটা হলো আমরা এটাকে প্রথমে রাখতে পারি, সেটা হলো ইসলাম। কেননা ইসলাম এমন একটা জিনিস, আমরা এর আগেও জেনেছি আবু তালেবের ব্যাপারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেষ্টা করলেন যে তাকে ঈমান নিয়ে আসার জন্য, সে কত সহযোগিতা করেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কত ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারপরেও আল্লাহ তাআলা কি বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা। তার মানে তার ইসলাম না নিয়ে আসার কারণে তার ওই সব ভালো কাজ কোনোই কাজে আসবে না। ঠিক অনুরূপভাবে এই ইবাদতের ব্যাপারে আর তাদের কাজ কোনোই কাজে আসবে না। এখানে ইসলামের বিপরীত বলতে যে অনিস অমুসলিম রয়েছে তার কোনো আমল পরকালে আসবে না। যেমনভাবে আমরা সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে অনেক যে কাফেররা যেসব আমল করে থাকে, ভালো আমল করে থাকে, সেগুলো সব নিঃস্ব হয়ে যাবে, কোনো কিছুই নাই, কোনো কাজে আসবে না। যেমনভাবে অন্য জায়গায় বলা হয়েছে মরীচিকা, দূর থেকে মনে হবে যে অনেক পানি রয়েছে দূরে গরমের সময়, কিন্তু কাছে গিয়ে দেখব তো কোনো পানি নেই। সুপ্রিয় শ্রোতাবিন্দু, অনুরূপভাবে ওই কাফের যদি কোনো সলাত আদায় করে বা কোনো কিছু করে তাহলে সেগুলো কোনোই কাজে আসবে না। তো এটা হলো তিন নম্বর শর্তর মধ্যে আমি রেখেছি, এটাকে প্রথমেও রাখা যেতে পারে। তো ইসলাম হচ্ছে ইসলাম কবুল, ইসলাম গ্রহণ করা, এটা হলো নামাজের একটা শর্ত, সালাত কবুলের একটা শর্ত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এরপরে চার নম্বরে যেটা আমি নিয়ে আসবো সেটা হচ্ছে আকল, অর্থাৎ সে ব্যক্তি যেন জ্ঞান হারা না হয়, বুদ্ধি মানে জ্ঞান থাকতে হবে, মানে পাগল যেন না হয়। পাগলের বিপরীত যে বুদ্ধিটা হয়, যেমন একটা স্বাভাবিক মানুষ আর একটা বুদ্ধি হারা স্বাভাবিক জ্ঞান হারা মানুষ যে পাগল হয়ে যায়, তো ওই পাগল যেন না হয়। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রফি আল কালাম আনি আন সালাস, যে আবু দাউদ এর হাদিস, মুসনাদের আহমেদের হাদিস, যে তিন শ্রেণীর লোক থেকে আল্লাহ তাআলা কলমকে উঠিয়ে নিয়েছেন। তার মধ্যে এক শ্রেণীর হলো যে পাগল, যার জ্ঞান হারিয়ে গেছে, তার কলম, তার গুনাহ খাতা লেখা থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন, তার কিছু লেখে না। তার মানে বোঝা গেল যে এই পাগল যেন না হয়, তার জ্ঞান থাকতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এমনভাবে যেটা আমরা জানলাম যে চার নম্বর শর্ত কি, তার জ্ঞান থাকতে হবে, পাগল যেন না হয়। পাঁচ নম্বর শর্ত সেটা হলো তার বোধ শক্তি থাকতে হবে। কি থাকতে হবে? বোধ শক্তি, মানে এতটুকুন ওকে জানতে হবে যে কোনো কিছু কিনতে দিলে সে কিন ক্রয় করে নিয়ে আসতে পারবে, বা এরকম তার বোধ শক্তি থাকতে হবে। আর এই বোধ শক্তির একটা উমর যেটা আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিয়েছেন, সেটা হচ্ছে সাত বছর। যেমন হবে আবু দাউদের হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুরু আউলাদাকুম, তোমরা তোমাদের সন্তানকে আদেশ করো বিসসালাতি, সালাতের, যখন তার বয়স সাত বছর হয়, এবং দশ বছর বয়সে যদি সালাত কায়েম না করে তাহলে তাদেরকে প্রহার করো। তার মানে বোঝা যাচ্ছে যে সাত বছর বয়সটা হলো একটা বোধ শক্তি আসার একটা বয়স। তখন থেকে মানুষের বোধ শক্তি আসা শুরু হয়, তখন থেকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের আদেশ দিয়েছেন। তার মানে বোঝা গেল যে এই বোধ শক্তিটাও একটা দরকার। এই নয় যে আমি সাত বছরের আগে থেকে তাকে মারে পিটে তাকে আমি নামাজ পড়ানোর জন্য বাধ্যতা করব না। তাই এই বোধ শক্তি আসার বয়সটা পর্যন্ত তাকে আমাদেরকে অপেক্ষা করতে হবে, তারপরে তাকে ধীরে ধীরে শিক্ষা দিতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা একটাই জানলাম, বা পরবর্তী দার্সে আমরা বাকি যে শর্তগুলো আছে সেগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।